আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব হুজুররা কেন অবহেলিত। একথা জানতে হলে আমাদেরকে প্রথমে জানতে হবে যে মাদ্রাসায় শিক্ষিত হয়, এই মাদ্রাসায় শিক্ষা দুই প্রকার আছে। এক নম্বর আলিয়া মাদ্রাসায় শিক্ষিত আলেম এবং কওমি মাদ্রাসায় শিক্ষিত আলেম। ইয়ার ভিতর কথিত আছে কওমি মাদ্রাসায় খুব গুরুত্বের সাথে শরিয়ত বা ফিকাহের আইন কানুন ও দণ্ডবিধি শিক্ষা দেওয়া হয়। এইগুলি শিক্ষা গ্রহণ করে এই ঘরানার শিক্ষার্থীরা বা কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা অহংকার বশত বলে থাকে আলিয়া মাদ্রাসায় শিক্ষিত আলেমরা আলেমই নয়, একথা বলে হেয় জ্ঞান করেন। কিন্তু তাদের এটা উপলব্ধি করতে দেওয়া হয় না যে যে দিনের আইন বিধান হুকুম রাষ্ট্রীয় জীবনের কোথাও প্রতিষ্ঠিত নেই, সেই আইন কানুনের অহংকার দেখানোটা বোকামি ছাড়া কিছুই নয়। আগে নিজেরা বনি আন মাকসুস বা ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ হয়ে ওই আইন হুকুম বিধান নিজেদের রাষ্ট্রে প্রতিষ্ঠিত করা তাদের বা জাতির মুখ্য উদ্দেশ্য ছিল। সেই প্রচেষ্টা, সেই জেহাদ নেই বিধায় এই কওমি মাদ্রাসা থেকে পাশ করা শিক্ষার্থীরা কথিত জ্ঞানের বহর নিয়ে মসজিদের ইমামতি করা ও মক্তবের শিক্ষকতা করে ইনকামের জন্য বেহেশত বিক্রি ও বড় বড় পোশাকধারীর বড়াই দেখায়া লোকের মৃত বাবা মার নাজাতের ওসিলা বলিয়া সেই ইনকামে জীবন ধারণের জন্য শুধুমাত্র মসজিদ দখল নিয়েই থাকে, মসজিদের ইমামতি করে থাকেন। তাদের কর্মসংস্থান সৃষ্টির জন্য নতুন নতুন মসজিদ তৈরির জন্য ফিকির করতে হয়, করতে হয় জিকির ও ফিকির। মাদ্রাসা ও মসজিদগুলির সচল রাখার জন্য প্রভাবশালী অবস্থা সম্পন্ন এবং রাজনৈতিক নেতাদের দ্বারে দ্বারে ঘুরতে হয়। সেই সুযোগে ইসলাম যাতে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত না হতে পারে সেজন্য তাদের নিকট হইতে উল্টা পাল্টা ফতোয়া বাহির করে নেয় রাজনৈতিক নেতারা। দুই হাজার চোদ্দ সালে এরূপ একজন মুফতি আমার বাড়ির পাশেই ওয়াজ করতে গিয়ে বলেন জিহাদ হারাম। খোঁজ নিয়ে দেখি তিনি শুধুমাত্র মসজিদের ইমাম। রাজনৈতিক নেতাদের চামচামি ও তোষামোদি করে আগের ইমাম সাহেবকে বাদ দেওয়াইয়া তিনি ইমামতি করেন। এ প্রকারের ইমাম ও মুফতিকে বিভিন্ন পেশায় কর্মজীবী ইসলামী ভাবধারায় বা ইসলামী ইসলাম ও কোরআন হাদিস জানা ব্যক্তিরা কতটুকু মান বা মর্যাদা দিবেন সেটার বিচার আপনাদের উপর থাকলো। দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল রাষ্ট্রীয় অঙ্গনকে ব্রিটিশদের হাতে ছেড়ে দিয়ে ব্যক্তি জীবনের জন্য মাসলা মাসাইল মাসলা মাসাইলের চর্চা জারি রাখার কথা ভেবে। কাজেই এই মাদ্রাসায় রাষ্ট্র, অর্থনীতি, বিচার, দণ্ডবিধি, জিহাদ ইত্যাদি বিষয়কে শিক্ষার বাহিরে রেখে ছাত্রগুলিকে ওযু গোসলের মাসলা মাসাইল শেখায় ব্যস্ত থাকেন মুরব্বীরা বা কওমি রাহাবারেরা। ফলে প্রকৃত ইসলামের ভারসাম্য ভারসাম্যপূর্ণ শিক্ষার বদলে একটি এক পেশে ও বিকৃতি ইসলাম শিক্ষা লাভ করেন। লক্ষ লক্ষ কওমি মাদ্রাসার ছাত্ররা মক্তব থেকে শুরু করে দাওরায়ে হাদিস সিলেবাসে কি শেখানো হচ্ছে আর কি বাদ দেওয়া হচ্ছে তা একটি ওয়াজ মাহফিলে বাংলাদেশের ইসলামী আন্দোলনের নায়েবে আমির কওমি ঘরানার মুফতি ফয়জুল করিম তাহা সহজ বাংলা ভাষায় প্রকাশ করেছেন। চলুন সেটা শোনা যাক চরমোনাই পীরের ওয়াজের মাধ্যমে।
তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর মাদ্রাসায় পড়ে বের হই। যদি প্রশ্ন করি নবী আলাইহিস সালাম তেরো বছর যে রাজনীতি করলেন, দেশ চালাইলেন, সেই বিষয়ে হুজুর কিছুই তো বললেন না। এ তো দশ বছর ওই কথাই বললেন, কিন্তু তেরো বছর তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, দেশ পরিচালনা করছেন, ওই সেভাবে তো কিছুই জানলাম না হুজুর। তালিমুল ইসলাম থেকে উর্দুখানা থেকে শুরু করছে হুজুর মাসালা পড়া, কোন জায়গার থেকে একেবারে দাওরা শেষ পর্যন্ত ফেকা পর্যন্ত। প্রথম শুরু হয়েছে উজুর মাসালা, বেহেশতিদের উজুর মাসালা, মালাবুদ্ধ উজুর মাসালা, নুরুল্লিজে উজুর মাসালা, কুদরিতে উজুর মাসালা, সরবেকায় উজুর মাসালা, কানজের মধ্যে উজুর মাসালা, এরপরে তহারত হেদায়ের মধ্যে উজুর মাসালা, একেবারে হাদিসে যে উজুর মাসালা, একেবারে প্রথম থেকে শুরু করছে, প্রথম দিন হইতে শেষ পর্যন্ত। হ্যাঁ, এই বাকিটা হুজুর তেইশ বছরের তেরো বছরের খবর কি? কলা তো জিমের মধ্যে চলে গেছে, মানে জারি জারি জারি।
প্রিয় দর্শক ও শ্রোতা, বর্তমানে মুসলমানদের মাথা শুধু নিচুই নয়, বরং কয়েক শত বছর ধরে তারা দুনিয়া জোড়া অত্যাচারী অপশক্তির কৃতদাস হয়ে আছে। কিন্তু এই জাতিকে মাথা উঁচু করে দাঁড়ানোর শিক্ষা কওমি মাদ্রাসা তো দিতেই পারেনি, তেমনি আলিয়া মাদ্রাসার আলেমদের দ্বারা উপযুক্ত হতে দেয়নি। এই কওমি মাদ্রাসার ফতুয়া সন্ত্রাসীর কারণে পরবর্তী ভিডিওতে আমি তাহার কারণ উল্লেখ করব ইনশাল্লাহ। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।